Welcome friends, গতকাল আমি দুটি ভিডিওতে বলেছিলাম যে স্কুল সার্ভিস কমিশনের রেকমেন্ডেশন লেটারে যদি দুটো মেমো নাম্বার থাকে ওপরেরটা আপনারা দেবেন, এবং সেক্ষেত্রে আমি দেখিয়েছিলাম যে মধ্যশিক্ষা পর্ষদ তাদের ইস্যু করা অ্যাপয়েন্টমেন্ট লেটারে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের রেকমেন্ডেশন লেটারের ওপরের মেমো নাম্বারটা কি ব্যবহার করেছে, তথ্য দিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এবং গতকাল এটাও বলেছিলাম যে যাদের রেকমেন্ডেশন লেটারে দুটো ডেট আছে আমি পুরনো ডেটটা দেওয়ার কথা বলেছিলাম, অর্থাৎ যেটা লেটেস্ট সেটা নয়। তারপর আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে বিভিন্ন প্রান্ত থেকে লেটেস্ট ডেটটাই দেওয়ার কথা বলা হয়েছে, কেন লেটেস্ট ডেটটা দেবেন না, লেটেস্ট ডেটটা কি রিপ্রেজেন্ট করে সেটা ব্যাখ্যা করার জন্য আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। দেখুন, এই মুহূর্তে আপনারা যেটা দেখছেন এটা স্কুল সার্ভিস কমিশনের অরিজিনাল একটি রেকমেন্ডেশন লেটার। এখানে দেখুন দুটো ডেট দেওয়া আছে, লেটেস্ট ডেটটা হচ্ছে 12/7/2010 আর পুরনো যে ডেটটা সেটা হচ্ছে 4/7/2010। এবং দেখুন এখানে পরিষ্কার লেখা আছে লেটেস্ট যে ডেটটা তার ফেভারে সেটা হচ্ছে ডেট অফ ডেসপ্যাচ, অর্থাৎ মেমো নম্বর, এটা আমি বলেছিলাম ওপরের মেমো নাম্বারটা দেবেন, তার রেসপেক্টে ডেট হচ্ছে 4/7/2010, অর্থাৎ এই ডেটটাই গ্রহণীয়, যেটা পুরনো ডেট, যেটা দুটো ডেটের মধ্যে যেটা ওল্ডেস্ট বা যেটা পুরনো সেই ডেটটাকে আমি নিতে বলেছিলাম মেমোর পরিপ্রেক্ষিতে। তাই এখানেও দেখুন মেমোর পাশেই সেই ডেটটা দেওয়া আছে আর ওপরে ডেট অফ ডেসপ্যাচ 12/7/2010, অর্থাৎ লেটেস্ট ডেটটা হচ্ছে যে তারিখে রেকমেন্ডেশন লেটারটা পোস্ট করা হচ্ছে, এখানে পরিষ্কার লেখা আছে দেখুন বাই স্পিড পোস্ট, সেই তারিখটা হচ্ছে ওইটা। তাহলে আপনারা স্বাভাবিকভাবে বুঝতেই পারছেন যে ডেটে পোস্ট করা হচ্ছে সেই ডেটটা কখনোই মেমোর ডেট হতে পারে না। আমি আরও একটা এক্সাম্পল দিই। এবার দেখুন অনেকের রেকমেন্ডেশন লেটার এই ধরনের দেখতে, ডেট বলে ওপরে একটা ডেট নিচে একটা ডেট। এবার এই রকম যাদের আছে আপনারা হয়তো বলবেন যে এখানে তো ডেট অফ ডেসপ্যাচ বলে কিছু লেখা নেই, তাহলে এখানে লেটেস্ট ডেটটা হচ্ছে 9 ডিসেম্বর 2003 আর পুরনো ডেটটা হচ্ছে 28শে নভেম্বর 2003। এই রকম যাদের আছে, যদি আপনাদের বাড়িতে এই রেকমেন্ডেশন লেটারটা স্কুল সার্ভিস কমিশন যে খামে ভরে পাঠিয়েছিল বাই পোস্টে, যদি সেই কভারটা থাকে এবং সেখানে দেখবেন একটা ডেট স্ট্যাম্প দেওয়া আছে, যদি সেটা বুঝতে পারেন তাহলে দেখবেন লেটেস্ট ডেটটা হচ্ছে ডেট অফ ডেসপ্যাচ। আমি দেখাচ্ছি, এই দেখুন কভারটা, এই স্পিড পোস্টে এই কভারের মধ্যে এই রেকমেন্ডেশন লেটারটা এসেছিল। এটা আমার কথা, আপনাদেরকে বিশ্বাস করতে হবে। এবং এখানে দেখুন খুব আবছা হলেও আমি একটু আরও বড় করে দেখাবো, আরও আমি বড় করে দেখাবো। দেখুন এখানে আবছা হলেও আপনারা বুঝতে পারছেন একটা ডেট এখানে বসানো আছে এই কভারটার মধ্যে, যে 9 ডিসেম্বর, সালটা যদিও বোঝা যাচ্ছে না, 9 ডিসেম্বর 2003। এবং দেখতেই পাচ্ছেন স্কুল সার্ভিস কমিশন থেকে এটা কিন্তু পাঠিয়েছিল। তো এখানে 9 ডিসেম্বর 2003 দেখুন ডেটটা দেয়া আছে।
যতটুকু ডেটটা বোঝা যাচ্ছে, আর এটুকু নিশ্চয়ই আপনারা বিশ্বাস করবেন যে এটা আমি ফটোশপে এডিট করিনি। তাহলে এখানে কভারে দেখুন 9 ডিসেম্বর 2003 আছে ডেটটা, অর্থাৎ এই ডেটে এই চিঠিটা পোস্ট করা হয়েছিল এবং সেই 9 ডিসেম্বর 2003 এটাই কিন্তু এইখানে রয়েছে 9 ডিসেম্বর 2003। তাহলে আপনারাই বলুন, 9 ডিসেম্বর চিঠিটা ডেসপ্যাচ করা হচ্ছে, সেই ডেটটা এখানে তলায় বসানো হয়েছে 9 ডিসেম্বর 2003, আর ওপরে 28 নভেম্বর 2003। কাজে এখানে ডেটের পাশে লেখা না থাকলেও আমি দেখিয়ে দিলাম যে লেটেস্ট যে ডেটটা সেটা কিন্তু ডেট অফ ডেসপ্যাচ। তাহলে স্বাভাবিকভাবেই আপনারা বুঝতেই পারছেন তাহলে এই যে মেমো নাম্বার এর ফেভারের ডেটটা কোনটা হবে, অর্থাৎ 28 নভেম্বর 2003টাই এই মেমো নাম্বারের ফেভারের ডেট, অর্থাৎ এই মেমোর ডেট হচ্ছে এটা, আর লেটেস্ট ডেটটা হচ্ছে ডেট অফ ডেসপ্যাচ, সেটা খামের মধ্যে পরিষ্কার লেখা আছে। পরিষ্কার না বোঝা গেলেও আপনারা বুঝতে পারছেন বিষয়টা যে একটা 2003 সালের তথ্য তুলে ধরেছি মানে সেটা কতটা স্পষ্ট থাকতে পারে, বা সবসময় স্ট্যাম্পটা পরিষ্কারও আসে না। তো আপনাদের যদি বাড়িতে এরকম খবর থেকে থাকে আপনারা একটু ভেরিফাই করে দেখে নেবেন। অর্থাৎ যেটা আমি সর্বসাকুল্যে বলতে চেষ্টা করছি, গতকালও বলেছি, তারপর আপনারা অনেকে কমেন্ট করেছেন, তথ্য দিয়ে না তুলে ধরলে সেটা তো বিশ্বাসযোগ্য হয় না। সেক্ষেত্রে পরিষ্কার বুঝতে পারছেন যে লেটেস্ট যে ডেটটা সেটা হচ্ছে ডেট অফ ডেসপ্যাচ, তাহলে সেটা কখনোই মেমোর ফেভারেট ডেট হতে পারে না। তাহলে মেমো নাম্বারের ফেভারেট ডেটটা সবসময় পুরনো ডেটটাই হবে। সেটা আমি দুটি অন্তত পরিষ্কার তথ্য দিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। এরপর আপনারা আপনাদের ক্ষেত্রে কি করবেন সেটা অবশ্যই আপনাদের ব্যক্তিগত বিষয়। আমি তথ্য দিয়ে প্রমাণ করলাম বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম কোন ডেটটা কি রিপ্রেজেন্ট করছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।